এই আরবি উনত্রিশটা অক্ষর, এটা মক্কায় লেখছে না, মদিনায় লেখছে না, বাংলাদেশের কেউ লেখা নাই। এই অক্ষরগুলো লৌহে মাহফুজ থেকে আইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই অক্ষরগুলো লৌহে মাহফুজ থেকে আইছে, এগুলোর বাড়িও লৌহে মাহফুজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বুঝতে হবে, এলেম বলা হয় এটার বাড়ি আলাদা আর বিদ্যার বাড়ি আলাদা, দুইটার বাড়ি দুই জায়গায়। নজরুল ইসলাম লেখছে, খাইরুল ইসলামে পরে রবি ঠাকুরে লেখা তুয়ে গেছে, কবি ঠাকুররা পরে, এটাকে বলে বিদ্যা। এটাকে কি বলে? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। জসিমউদ্দিন লেখছে, আমরা করিমউদ্দিনে পড়ি, এটারে কয় বিদ্যা। কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা আমার আল্লাহ প্রথম পড়ছে, এরপরে জিব্রাইলে পড়ছে, এরপরে রহমতুল্লিল আলামিন পড়ছে, এরপরে সাহাবায়ে কেরাম পড়ছে, I by two ভাই আমগো পর্যন্ত পড়ছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর বাণী এলেম, নবীর বাণী এলেম, মানুষের বাণী মানুষে পড়ে, মানুষের জ্ঞান মানুষে অর্জন করে, এটাকে বলো বিদ্যা। দুইটা দুই জিনিস, দুইটা কই জিনিস? দুই জিনিস। এলেম এটা নবীর ওয়ারিশ, আর বিদ্যা এটা নবীর ওয়ারিশ নয়। তিনটা পার্থক্য। চার নম্বর পার্থক্য হলো, এলেম ওই জ্ঞানকে বলা হয় যেটা জান্নাত পর্যন্ত সাথে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু বিদ্যা ওই জ্ঞানকে বলা হয় এটা মৌতের বিছানা পর্যন্ত সাথে থাকবে, মৌত পাড়ি দিয়া গেলে কবরে আর সাথে যাবে না, মূর্খ হয়ে কবরে যাইতে হবে, ওইটাকে বিদ্যা বলা হয়। আল্লাহু আকবার। এটি বুঝেন না আপনারা? হ্যাঁ, এক লোক আমার ওই দিন হুজুর দোয়া করেন, আমার ছেলেটা অস্ট্রেলিয়া গেছে, কি লেগা? কয় এম বি এ বি বি এ দুইটা একসাথে করে মাশাআল্লাহ এরপরে আসবো। আমি বললাম একটা ফুলা বাবিও কান্দে আমনেও কান্দে, এত দূরে দিছেন কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইতেন। কয় না, আল্লাহ নবী তো কইছেন যে জ্ঞান শিক্ষা করার জন্য সুদূর চীন যাও, মক্কা থেকে চীন অনেক দূরে আছিল, এই জন্য চীনের কথা কইছে, মানে দূর দেশে যাও। নবীর হাদিসের উপর আমল করার জন্য আমি অস্ট্রেলিয়া পৃথিবীর এক প্রান্তে হেই দেশে পাঠাইছি নবীর হাদিসের আমল করার জন্য। নবী কি ওই যে C A ticket, R T red, D G dog, কুকুর, বানর, হনুমান, এটি শিক্ষার জন্য চীন যাইতে কইছিল? এটি শিক্ষার জন্য পাঠাইতে কইছিল না? আল্লাহর কোরআন, নবীর হাদিস কোনটা? এই জন্য একটার সাথে আরেকটা লাগায়েন না, এই জায়গার মধ্যে আমরা ভুল করি। এই জন্য বলেন এলেম বলা হয় যেটা জান্নাত পর্যন্ত সাথে থাকবে, কোন পর্যন্ত? বিদ্যা বলা হয় যেটা কবর পর্যন্ত সাথে থাকবে না, বরং মৌতের আগ পর্যন্ত সাথে থাকবে, এরপরে আর সাথে থাকবে না। এটাকে বলে বিদ্যা। যদি না বুঝেন আমি বুঝাই, আমি বুঝাই। দুনিয়া নকল, কোন দুনিয়া কি? ভালো করে বুঝুন, দুনিয়া কি নকল, পরকাল পরকাল কি আসল। সুতরাং দুনিয়া নকল, দুনিয়ার জ্ঞানও নকল। দুনিয়া নকল, দুনিয়ার জ্ঞানও কি? দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়া কি হয়ে যাবে? দুনিয়ার জ্ঞানও দুনিয়ার সাথে মিশে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা আসল দেশে যাবে না। কথাটা বুঝেন নাই? কিন্তু পরকাল আসল। বলেন পরকাল কি? পরকালের জ্ঞানও কি আসল? ওই জ্ঞান রুহের সাথে করে পরকালে চলে যাবে। যেরকম আল্লাহু আকবার। আবার দুনিয়ার দেহটা তো পোকামাকড়ে খেয়ে ফেলবে, পরকালে আবার নতুন দেহ আল্লাহ বানায়া ওই আগের রুহের সাথে অ্যাডজাস্ট করে দিয়া আবার খাড়া করবে, তখন রুহের ভিতরে করে ওই বিদ্যাটা পরকালে চলে যাবে। যেরকম আল্লাহু আকবার। আরো ভালো করে বুঝেন, দেহ নকল, দুনিয়াতে মরে যাবে, পচে যাবে, রুহ আসল। রুহ কি? রুহ কি পচে যাবে না চলে যাবে? রুহ আসল দেশে চলে যাবে। রুহ যেরকম আসল দেশে চলে যায়, এটা আসলটা আসল দেশে চলে যায়। আর নকল দুনিয়া, নকল দেহ যেরকম নকল দুনিয়াতে গর্ত করে রাইখা দেয়, কবরের কবরের বাংলা হলো গর্ত, আল কাবরু শব্দের অর্থ হলো গর্ত। এই জন্য কবর মানে গর্ত। আমরা গর্ত করে দেহটাকে রাখি, এই গর্তের ভিতরে মাটি পোকামাকড়ে খেয়ে ফেলে দেহটা, ঠিক না ঠিক? তাহলে দুনিয়া নকল, দেহ নকল, দুনিয়ার নকল দেহ দুনিয়ার মাটি খেয়ে ফেলবে, রুহ আসল। কতক্ষণ রুহ কি? সুতরাং পরকাল আসল, এই রূহ পরকালে আসল দেশে চলে যাবে। দুনিয়া নকল, দুনিয়ার জ্ঞান নকল, দুনিয়ার জ্ঞান দুনিয়াতে থেকে যাবে। পরকাল আসল, পরকালের জ্ঞান এলেম আসল, এই এলেম একর জান্নাতে ঢুকবে। যেরকম আল্লাহু আকবার। যদি না বুঝেন আমি বুঝাই। আপনার বয়স পঞ্চান্ন, কত বছর? পঞ্চান্ন। সরকারি চাকরি করেন, রিটায়ার্ডে যান। সরকার বলবে রিটায়ার যান। কেন রিটায়ার্ডে যান? পঞ্চান্ন বছর হয়ে গেছে, এখন আর আপনার বীজগণিতের সূত্র মনে থাকার বয়স নাই। এখন আপনার কাছে ব্যাংক নিরাপদ নয়, আপনার কাছে কলেজ নিরাপদ নয়, আপনি প্রিন্সিপালগিরি করবেন, পারমানেন্ট টিচার হবে না। এখন আপনার মনে থাকার বয়স নয়, আপনি অবসরে যান, এককালীন টাকা দিব, হজ করে আসেন, বাকি হাট বাজার করে বাকি জীবন কাটান। কি পঞ্চান্ন হয় নাই? আজকে যিনি প্রধান মেহমান উনি কি পঞ্চান্ন হয় নাই? এখনো দাওরা হাদিস মাদ্রাসার প্রিন্সিপাল। কতক্ষণ ঠিক না ঠিক? তো উনার রিটায়ার্ড নাই কেন? উনি যে জ্ঞান শিখেছেন ওই জ্ঞান, এটা বয়স পঞ্চান্ন হইলে কমে না আরো বাড়ে। যেরকম আল্লাহু আকবার। বয়স বাড়বে, এলিম বাড়বে, দাড়ি পাকবে, এলিম পাকবে, চুল পাকবে, এলিম পাকবে, কমবে না আরো বাড়বে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ওদের রিটায়ার্ড নাই। ওদের কি নাই? পঞ্চান্ন বছর বয়সে যদি একবার রিটায়ার্ড হওয়া লাগে, তাহলে শাইখুল ইসলাম আহমদ শফি সাহেব উনি একশো ষাট বছর বয়সে মারা গেছে। আপনারা শুনেন নাই? কর শুনেন নাই? পঞ্চান্ন তো যদি একবার রিটায়ার্ড হয়, তাহলে একশো ষাট বছরে কয়বার রিটায়ার্ডের বয়স গেছে? দুইবার রিটায়ার্ডের। উনি কি রিটায়ার্ড করে বাসায় যায় মারা গেছেন না মাদ্রাসায় মারা গেছেন? উনি মাদ্রাসার থেকে সরাসরি গুরুস্থানে গেছেন।
কতক্ষণ ঠিক না বেঠিক? আমিনী সাহেব মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন, চরমোনাই পীর সাহেব মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন, শাইখুল হাদিস আল্লামা আদিল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন, নূর হোসেন কাসেমী সাহেব মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন, বরুড়ার প্রতিষ্ঠাতা হুজুর মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন, উজানির কারি সাহেব হুজুর মাদ্রাসা থেকে গুরুস্থানে গেছেন। রিটায়ার্ড হলেন না কেন? ওনারা যে এলেম শিখছেন, এই এলেম তো কমে না, যেহেতু কলেম কমে না, ওনাদের রিটায়ার্ড নাই। কতক্ষণ ঠিক না বেঠিক? এই জন্য ময়দানে হাসর পার হওয়ার পর জান্নাতের গেইটের মধ্যে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাফেজকে ডাক দিবেন। জান্নাতের গেইটে ডাক দিয়া বলবেন হাদিস শরীফ, ইকরা। আল্লাহ বলবেন, হে কোরআনের হাফেজ, তুই হাফেজ নি কহ, ইকরা পর, ওয়ারতাকে চর, পর চর পর চরম, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। জান্নাতের গেইটের মধ্যে কোরআনের হাফেজকে আল্লাহ বলবেন তুমি পড়ো আর তলায় চড়, পড়ো তলায় উঠো, একটা আয়াত পড়ো একটা তলায় উঠো, একটা আয়াত পড়ো একটা তলায় উঠো। বলবে আমি কত তলায় উঠব? আল্লাহ বলবেন ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার তলার হিসাব ওখানে শেষ হবে, আয়াতের গণনা যেখানে শেষ হবে, আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা, তোমাদের জান্নাতের বিল্ডিং এর তালাও হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। আল্লাহু আকবার। এ মুসলমান, তারে যে জান্নাতের গেইটের মধ্যে বলবে পড়ো, সে কোত্থেকে পড়বে? কোরআন শরীফ কি কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিছিলেননি? দিছিলেননি কোরআন শরীফ? বুখারী শরীফ বাংলাটা দিয়ে দিছিলেননি? তাহলে পড়বো কোত্থেকে? তার আত্মাটা যখন জান্নাতে চলে গিয়েছিল, আত্মার সাথে তার এলেমটাও সেখানে ট্রান্সফার হয়ে গেছে। এই জন্য সে টাস টাস করে পড়তে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার জ্ঞান, দুনিয়ায় যে বিদ্যায় আমি জ্ঞানী হয়েছিলাম, এটা বয়স বাড়তে থাকবে, কমতে থাকবে। একদম যখন মৃত্যুর মুখে পতিত হবে, আজরাইল যখন ঘরের ভিতরে ঢুকবে, যখন সে লক্ষ্য করবে আজরাইল ঘরটা ঢুকছে, ঘরটা নড়তেছে, এমন একটা ভয় পাবে, সিনাটা শূন্য হয়ে যাবে, একটা শরীয় সরাইয়াও সিনার ভিতরে থাকবে না, একটা এ বি সি ডিও থাকবে না। এই জন্য নবী বলছেন, যার পেটের ভিতরে কোরআন নাই, এটা বিরান ঘরের মতো, যে ঘরে কোনো বসবাস নাই। কথা কোন ঠিক কিনা? ওই সময়টার দিকে লক্ষ্য করে বলছেন যে কোরআন নিয়ে যাইতে পারলা না, সিনার করে দুইটা অক্ষর নিয়ে তুমি যাইতে পারলা না, কারণ আজরাইলের বাড়ির ছুটে তুমি যে ঢাকা বিশ্বতে অনার্স মাস্টার্স করছিলা, সব মৃত্যুর আগেই তোমার অন্তর থেকে চলে যাবে, তখন তুমি একজন মূর্খ হয়ে কবরে যাইতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর কোরআন শিখো গো, সূরা ইয়াসিনটা শিখে নাও, আর সূরা আর রহমানটা শিখে নাও, দশটা সূরা শিখে নাও, আলাম তারা শিখে নাও, বুজুর্গানা দিনে সহবতে যাও, আল্লাহর কোরআন পড়ারে মুসলমান পুঁজি জমা করো এখানে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য কোরআনের পাখিরা যখন ঘর থেকে বের হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা ডানাগুলো বিছায়া দেয়। আল্লাহু আকবার বলেন। নরম নরম পাকাগুলো বিছায়া দেয় আর বলে, আসো আসো কোরআনের পাখিরা আসো, তুলার মতো নরম পাকাগুলো তোমাদের সম্মানে বিছায়া দিলাম, আমাদের পাকাগুলোর উপর দিয়ে তোমরা বিচরণ করো। নবী বলেন, সমস্ত মখলুকেদের জন্য দোয়া করে, গর্তের পিপিলিকা ওদের জন্য দোয়া করে, হাত্তাল হিতানু ফিল মা, এমনকি পানির মাছ পর্যন্ত এদের জন্য কান্দে। যেরকম সুবহানাল্লাহ।